বডি বিল্ডিং জগতে এমন ভয়ানক কিছু নারী বডি বিল্ডার আছে যাদেরকে দেখলে পুরুষ বডি বিল্ডাররাও ভয় পেয়ে যাবে। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ভয়ানক বডির কিছু ফিমেল বডি বিল্ডার দেখতে চলেছেন। চলুন শুরু করা যাক। নাতালিয়া জেন্টসোভা রাশিয়াতে বসবাস করা চব্বিশ বছর বয়সী এই তরুণী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বডিবিল্ডার হওয়ার পাশাপাশি একজন পাওয়ার লিফটার। চোদ্দ বছর বয়সে তার ওজন মাত্র পঞ্চাশ কেজি ছিল, আর সেই সময় থেকেই সে জিমে পাওয়ার লিফটিং শুরু করে। তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আর তার ওজন একশো পনেরো কেজি। তার মাসাল সাইজ দুশো পাউন্ড আর তার বাইসেপ আঠেরো ইঞ্চি, যা সাধারণত ছেলেদের মধ্যেও দেখা যায় না। সে কিছুদিন আগে একটি বিশ্ব রেকর্ড করেছে, যেখানে সে তিনশো পঁচাত্তর পাউন্ড বেঞ্চ প্রেস করে দেখিয়েছে। শুনলে অবাক হবেন, সে তার বডি বানানোর জন্য প্রকাশ্যে স্টেরয়েড ব্যবহার করার কথা স্বীকার করেছে। বর্তমানে সে বিবাহিত আর মস্কোতে নিজের স্বামীর সাথে বসবাস করে। ডায়না কেডুয়া মিস ইন্টারন্যাশনাল এবং মিস অলিম্পিয়াতে দ্বিতীয় স্থানপ্রাপ্ত এই মহিলা কানাডাতে খুবই জনপ্রিয় একজন বডি বিল্ডার। তিনি একমাত্র কানাডিয়ান মহিলা যিনি অলিম্পিয়া প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে। তিনি এই পর্যন্ত অনেক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে। তারপরেও তিনি দুই হাজার এগারো সালে বডি বিল্ডিং জগৎ থেকে রিটায়ার্ড নিয়েছে। আইরিস কেইলি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বডি বিল্ডারের খেতাব যদি কাউকে দিতে হয় তাহলে সেটা আইরিস কেইলিকে দেওয়া উচিত, কারণ তিনি এই পর্যন্ত সবচেয়ে সফল একজন ফিমেল বডি বিল্ডার। সে এই পর্যন্ত দশটি অলিম্পিক টাইটেলে নিজের নাম লিখিয়েছে। মাত্র তেইশ বছর বয়সে তিনি প্রো কার্ড জিতেছে আর বিভিন্ন বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশ নিয়েছে। সে কোনো পুরুষ বডি বিল্ডারের চেয়ে কম নয়। সে তার এই আকর্ষণীয় শরীর দিয়ে উনিশশো চুরানব্বই সাল থেকে এই পর্যন্ত অনেক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে। তবে দু হাজার চোদ্দ সালে মিস অলিম্পিয়া প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর তিনি আন্তর্জাতিক বডি বিল্ডিং ইভেন্ট থেকে অবসর নেয়। ব্রিগিতা বেরেজোভাক দশ বছর পর্যন্ত বডি বিল্ডিং জগতে রাজত্ব করা এই বডি বিল্ডারের যাত্রা শুরু হয় দু হাজার আট সালে। তিনি মাত্র চোদ্দ বছর বয়স থেকেই জিমে যাওয়া শুরু করে আর ধীরে ধীরে জিমের প্রতি তার আকর্ষণ বাড়তে থাকে আর দেখতে দেখতেই তার বডি খুবই আকর্ষণীয় আর শক্তিশালী হয়ে যায়, যার সাহায্যে সে এই পর্যন্ত অনেক প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে। এছাড়াও ক্যারাতিতে তার দক্ষতা চোখ ধাঁধানো। তাছাড়াও দু হাজার উনিশ সালে সে আইএফবিবি প্রো কার্ড পেয়েছে আর তখন তিনি বিশ্ব মহিলা চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থান দখল করেছিল। উনচল্লিশ বছর বয়সী এই বডি বিল্ডার দুই হাজার তেরো সালে বডি বিল্ডিং জগৎ থেকে অবসর গ্রহণ করে। সে পার্সোনাল ট্রেনার হিসেবে এখন কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন বডি বিল্ডারের বডি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ানক মনে হয়েছে? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।